আমাদের অনেকেরই মোবাইলে দুই থেকে তিনটা অথবা চারটা পাঁচটা ক্যামেরা থাকে, কিন্তু এই ক্যামেরাগুলো সবগুলো কাজ করে কিনা এই বিষয়ে আমি আপনাদের কাছে ক্লিয়ার করব। আপনি আর চাইলে আপনার মোবাইল থেকে চেক করে নিতে পারবেন এই সবগুলো ক্যামেরা কাজ করছে কিনা। শুধুমাত্র আপনি সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে একদম ইজিলি আপনি চেক করতে পারবেন প্রত্যেকটা ক্যামেরা আলাদা আলাদাভাবে চেক করতে পারবেন এই ক্যামেরাগুলো সবগুলো কাজ করছে কিনা। কিভাবে চেক করবেন ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার জন্য আপনাকে ভিডিওটি দুই থেকে তিন মিনিট কন্টিনিউ করতে হবে। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি আপনার মোবাইলে থাকা সবগুলো ক্যামেরা কাজ করে কিনা অথবা সবগুলো ক্যামেরা আপনার কাজে আসে কিনা সেটি জানতে চান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা সেটিংস অপশনে। তার জন্য আপনাকে কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না, আপনি সেটিংস থেকে দেখে নিতে পারবেন। আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংস অপশনে। সেটিংসে আসার পরে আপনি এখান থেকে অ্যাবাউট অপশন সিলেক্ট করবেন। এখানে অ্যাবাউট অপশনটি কিন্তু সব মোবাইলে থাকে, আপনারা অ্যাবাউটে ট্যাপ করবেন। অ্যাবাউটে ট্যাপ করার পরে আপনারা এখানে যে কাজটি করবেন, এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অল স্পেস, এখানে ট্যাপ করবেন। এখানে আসার পরে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে পেয়ে যাবেন কার্নেল ভার্সন একটি অপশন, এখানে দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে আপনারা কয়েকবার ট্যাপ করবেন, তিন থেকে চারবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে কিন্তু আপনাদের সামনে এ ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনে যতগুলো সেন্সর আছে সবগুলো সেন্সর কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে SIM card support, T F T card, vibrator test, এখানে কিন্তু আপনি যাবতীয় সব কিছু চেক করতে পারবেন। WiFi app scan, WiFi address, Bluetooth scan, Z Bluetooth address, আপনি এখানে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। ওকে, একটু নিচের দিকে আসার পরে আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন rear camera, front camera, macro camera, depth camera, ultra camera. আপনি এই ক্যামেরাগুলো কিন্তু এখান থেকে চেক করে নিতে পারবেন আপনার সবগুলো ক্যামেরা কাজ করতেছে কিনা। আমি এখন আপনাদেরকে রিয়ার ক্যামেরাটি ওপেন করে দেখাবো, তার জন্য আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখুন আমার কিন্তু রিয়ার ক্যামেরাটি ওপেন হয়ে গেছে। তো আপনি চাইলে এখান থেকে একটি ছবি তুলতে পারবেন, ছবিটা তোলা হয়ে গেছে। ওকে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ক্যামেরাটি কাজ করছে। তারপরে আমি এখানে ফেসে ট্যাপ করলে হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি সবগুলো ক্যামেরা কিন্তু চেক করে নিতে